কারণ উসামা ভাইয়ের সাথে আমার অনেক আগের পরিচয় এবং উনি আলহামদুলিল্লাহ আমাকে যখনই বলেন আসার জন্য বা আমাকে ফোন করেন, অ্যাটলিস্ট আমি চেষ্টা করি যে এই ইসলামিক মানে লাইনে এসে আমি কিছুটা সময় যদি অতিবাহিত করতে পারি, আমার নিজের কাছে ভালো লাগে। এবং
আমাদের সওয়াবের লাইনে আগে বাড়তে হবে, সওয়াবের লাইনে আগে বাড়ার আমাদের প্রতিযোগিতা থাকতে হবে, যেরকম সাহাবাদের মধ্যে, তাবেঈনদের মধ্যে পাওয়া যায়। এই জন্য আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করেন। রমাজানে তো শয়তানও বন্দী থাকে, যার কারণে আমলের লাইনে সবাই আগে বেড়ে যায়। হ্যাঁ, যে আমি ইমরুল কায়েস আসছে আমাদের মধ্যে, আমি মুশফিকের সাথে কথা বলতেছিলাম বিকালে, বলছিল ভাই সব রোজা রাখতেছি, তারপরে প্র্যাকটিস চলতেছে, ইয়েও চলতেছে মনে হয় প্রিমিয়ার লিগে। তো একটা যে আল্লাহ তাআলা যখন বুঝ দিয়ে দেয় যে না আমার এইটার কারেন্সি যখন বুঝে চলে আসবে, ডলার আর টাকার মধ্যে পার্থক্য যে বুঝবে সে তো ডলারের দাম দিবে, যে ডলার চেনে না সে টাকা ডলার কি পার্থক্য তার কাছে। তো আসল কারেন্সি যেটা কিয়ামতের ময়দানে চলবে ওইটা তো হচ্ছে এই কারেন্সি, এই সওয়াবের কারেন্সি। এই জন্য আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করেন, আমরা আমল করার চেষ্টা করি। ইমরুল কায়েস আসছে, দুইটা কথা একটু শুনি ওর কাছে একটু।
আসসালামু আলাইকুম। আসলে আমরা তো ধরেন কথা বলি সব জায়গায়, অনেক কথা, ইসলামিক ভাবে ইসলামিক লাইনে কথা বলার আমার এক্সপিরিয়েন্স কখনোই হয় নাই এবং নাই। আমি খুবই সামান্য একজন মানুষ ইসলামিক লাইনে কথা বলার।
না না, মাশাআল্লাহ।
কারণ উসামা ভাইয়ের সাথে আমার অনেক আগের পরিচয় এবং উনি আলহামদুলিল্লাহ আমাকে যখনই বলেন আসার জন্য বা আমাকে ফোন করেন, অ্যাটলিস্ট আমি চেষ্টা করি যে এই ইসলামিক মানে লাইনে এসে আমি কিছুটা সময় যদি অতিবাহিত করতে পারি, আমার নিজের কাছে ভালো লাগে। এবং আমাদের ন্যাশনাল টিমের প্লেয়াররা অনেকবার এসেছেন ওনার সাথে, উনি আমাদেরকে অনেকবার মেহমানদারি করেছেন আমাদের হোটেলে নিয়ে যেয়ে।
না না,
আলহামদুলিল্লাহ। একটা জিনিস আমার কাছে ভালো লাগে, দেখেন আমরা প্লেয়াররা আমরা মাঠে খেলি, খেলাতে অনেক কষ্ট হয় রোদ্রের ভিতরে, তারপরেও কিন্তু আমাদের রোজা রাখার চেষ্টা করি, আমাদের প্র্যাকটিস থাকে, আমরা রোজা রাখার চেষ্টা করি, কারণ because একটা মাসই তো আমরা কষ্ট করার সুযোগ পাই আল্লাহকে খুশি করার। তো এটা অনেক বড় আমার কাছে মনে হয় যে আমাদের মানে সৌভাগ্য যে আমরা আল্লাহকে একটা মাস খুশি করতে পারছি। তো উসামা ভাই যেটা বললেন আসলে এখানে যে কত সওয়াব আছেন রোজার মাসে, আমি এতটুকু জানি যে রোজার মাসে মনে হয় আমাদের কবরের যত মানে আযাব আছে সব মাফ হয়ে যায়।
আযাব আছে মাফ হয়ে
এটা আসলে মানে কত বড় যে মানে আল্লাহ পাকের রহমত যে মানে যাদের কাছের মানুষ মারা গেছেন, আমার বাবা নাই, আমার বাবার জন্য আমি সবসময় দোয়া করি যে রমজান মাসের জন্য আমার বাবা অ্যাটলিস্ট কবরের আযাব থেকে হয়তো বা উনি মানে ইয়ে আছেন। খুব ভালো লাগে যে রমজান মাসটা আমি সবসময় দোয়া করি যেন যাদের বাবা মা নাই তারা যেন রমজান মাসে তাদের বাবা মার জন্য বেশি বেশি দোয়া করবেন, ইনশাআল্লাহ আল্লাহ যেন কবুল করে নেয়। আর আমার জন্য দোয়া করবেন ইনশাআল্লাহ, আমিও আপনাদের জন্য দোয়া করি। আর আমরা যেন আগামী রমজানটা আবার পাই পুরোপুরি ইনশাআল্লাহ, সবাই এটাই আশা করি। ধন্যবাদ সবাই।
জাযাকাল্লাহ। اللهم أنت السلام ومنك السلام تبارك ربنا।